পৃথিবীতে খারাপ কিছু কখনোই খারাপ মানুষের সাথে ঘটে না, ঘটে ভালো মানুষের সাথেই। যারা কোমল হৃদয়ের মানুষ, সরল মন, বেছে বেছে তাদের সাথেই খারাপ কিছু ঘটে। পৃথিবীর যত যন্ত্রণা, বঞ্চনা, দুঃখ, কষ্ট আর বেদনা সবই কেবল ভালো এবং নরম মনের মানুষগুলোর জীবনেই থাকে। হতাশা, একাকিত্ব আর নিঃসঙ্গতায় জীবন হয়ে ওঠে তাদের দুর্বিষহ। বারবার একইভাবে আঘাত পেতে পেতে বেঁচে থাকার ইচ্ছে তারাই হারায় যারা পৃথিবীতে সরল মনের মানুষ। আপন মানুষ হোক কিংবা পর, সবাই কেবল সবচেয়ে যে নরম স্বভাবের তাকেই বেছে নেয়। যারা প্রতিবাদ করতে জানে না, যারা প্রতিশোধ নেয় না, যারা কারো ক্ষতি করে না, যারা কাউকে কষ্ট দিতে জানে না, ঠিক তারাই পৃথিবীতে সবচেয়ে বেশি যন্ত্রণা ভোগ করে। চতুর মানুষ কখনো অন্য আরেকজন চতুর মানুষকে ঠকাতে পারে না। পৃথিবীতে খারাপ মানুষের অভাব নেই, অভাব তো কেবল ভালো মানুষের। আর এই ভালো এবং সরল মানুষগুলোই নির্মম পৃথিবীতে সবচেয়ে বেশি অপমান, অপদস্থ হয়, সবচেয়ে বেশি কষ্ট ভোগ করে আর সবচেয়ে বেশি অসুখী হয়।